এই আমরা এই যে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো চারশো সাড়ে চারশো টাকা সেল, মাত্র আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু। অনেকগুলো ডিজাইন হবে, আমাদের হুডির কালার কোয়ালিটি গুলো দেখে নেই, এটা মাত্র একশো টাকা।
এটা
এই ফুলাতা টপসটা ভাই মাত্র পঞ্চান্ন টাকা। আমাদের দোকানে এখন যা আছে সব হচ্ছে শুধুমাত্র শীতের কালেকশন।
ভাই
আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা,
এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের আমাদের পদ্মা ব্যাংকের নিচে আমাদের দোকান। কত সুন্দর একটা গেঞ্জি আইটেম, মাত্র একশো টাকা। এক বান্ডেলে তিনটা কালার থাকবে, একশো টাকা থেকে শুরু, ঠিক আছে?
ওকে
একশো টাকা, একশো বিশ টাকা আলাদা থাকবে, ঠিক আছে?
ওকে, রামপার বিড়াল সেট আর কি।
রামপার মানে যত সুন্দর সুন্দর আনকমন কালেকশন আছে এগুলো মুসলিম গার্মেন্টস আসলে পেয়ে যাবেন।
হুম হুম
আমাদের কাছে এই যে ধরনের বাচ্চাদের বিভিন্ন স্কার্ট সেট আছে, ফুলাতে স্কার্ট সেট হবে।
হুম
তারপরে এরকম ভাবে ছেলেদের কিছু গেঞ্জির কালেকশন এই যে খুলে দেখাই। ভ্যান থেকে ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত যে কোনো মালের কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
ভ্যান, ফুটপাত, শোরুম সকলের জন্যই কালেকশন আছে।
সকলের জন্য কালেকশন আমাদের শোরুমের মধ্যে আসলে পেয়ে যাবে, কারণ আমরা নিজেরাই মাল প্রস্তুত করি। মাত্র চল্লিশ টাকা, এর মধ্যে প্রিন্টের হবে।
হুম আচ্ছা, থাকবে সোয়েটার, টুপি, পায়জামা।
এটা হলো থ্রি পিস, আর কিছুই লাগবে না, মানে শীত একবারে কমপ্লিট, ঠিক আছে?
এটা রেট কত ভাই?
এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা। তা টপসটা ভাই মাত্র পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা।
ষাট টাকা।
আর ডিজাইন করা চেরি, ধরুন অসংখ্য ডিজাইন আছে, আসলে সব মাল আমরা দেখাতে পারি না।
হুম
ব্লাউজ কাটিং এর
ব্লাউজ কাটিগান ভাই আপনার কয় টাকা থেকে শুরু হবে আপনার এখানে?
ব্লাউজ কাটিং এর আমাদের এখানে তিনশো বিশ টাকা, এগুলো সম্ভব নয়।
এই যে দেখেন, এটা হচ্ছে কোটি সোয়েটার।
এটা হচ্ছে কোটি করাই, যেরকম কোটি করা, এটার পাটটা পুরাটাই খুলে পরা যায়।
হুম আলাদা। সরাসরি চলে আসবেন মুসলিম গার্মেন্টস। সুন্দর আশিকি টুপি।
টুপি এগুলা মাত্র আমাদের পঞ্চাশ টাকা থেকে গলা এবং মাথা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
ভাই এই সমস্ত মালের মধ্যে যারা এরকম দলের জন্য নিতে চান, বিভিন্ন পার্টির জন্য, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি, যে কোনো দলের জন্য বললে আমরা করে দিতে পারবো, ঠিক আছে?
হুম বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি করে অনেক বেশি চলে। এটা একটু দাম কম তো নিয়ে নেয় মানুষ।
খুব বেশি চলে এগুলা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এগুলো আমাদের গলাগুলা ষাট সত্তর টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস, আপনি ষাট সত্তর টাকা পঞ্চাশ।
এই সমস্ত মাফলার আমাদের কাছে এই ছয় ফিট লম্বা যে মাফলার গুলো, এগুলো দিচ্ছি মাত্র একশো টাকা করে।
ওকে,
এরকম এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের হবে, যেমন এটার মধ্যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এটার আঠাশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ বিভিন্ন সাইজের হবে, আঠাশ, তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় চায়না হাইনে হাতায় কফ করা হবে।
এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, বিভিন্ন সাইজের হবে। পঁয়ত্রিশ টাকায় চায়না হাইনেক। সবাই কেমন প্রাইসে দেবেন ভাই?
এগুলা মাত্র পঁয়ষট্টি টাকা,
এগুলো ছাড়া তো ভাই দোকানদারি করতে পারবেন না। ওয়ান সাইড ব্রাশ, ব্লেজার কাপড়, এগুলো প্রাইস কত ভাই?
এগুলা হবে, ঠিক আছে? ব্লেজার কাপড়ের এগুলা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। সব ফুল পায়জামা এই যে মাত্র পঞ্চান্ন টাকায় সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি, একেবারে নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, পঞ্চান্ন টাকা, সিকোয়েন্সের কাজ করা, নিজস্ব কারখানায় তৈরি।
এই যে এগুলা দিচ্ছি ভাই মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কত করে ভাই?
আচ্ছা, বাচ্চাদের ছেলেদের প্যান্ট একশো, যেন মাল নিলেই বিক্রি হয়, এক পিসও মাল থাকবে না।
হুম হুম হুম
এগুলো সবগুলো কালার খুব চমৎকার কালার। এগুলো দিচ্ছি মাত্র আমরা পঞ্চান্ন টাকা, মাত্র পনেরো টাকা।
তিরিশ চল্লিশ টাকা অনায়াসে বেচতে পারবে।
অনায়াসগুলো হচ্ছে বড় আপুদের জন্য, একেবারে অ্যাডাল্ট যারা, ঠিক আছে, যাদের লম্বা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, যেমন আমি পাঁচ ফিট তিন ইঞ্চি, এটা আমার বুকে উঠে রেখেছি প্রায়, ঠিক আছে, এরকম লম্বা আপুদেরও হবে এগুলা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে যত এগুলো তো অনলাইন ভাইরাল ভাই, অনলাইনে ভাইরাল এগুলো।
কারখানা থেকে আসতে এখনো গুছাইতে পারি না আমরা। হ্যাঁ, অনলাইনে ভাইরাল এটা, এই যে দেখা একটা হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে তো তখন আর এটার ভিতরে আটকে রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চারাই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।